Shahjahan Sheikh কোথায়, এই প্রশ্ন এখনো ঘুরছে। আর এই নিয়ে এবার আসরে নামলেন রাজ্যপাল। হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্যকে চিঠি লিখলেন CV Ananda Bose. অবিলম্বে শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে। শাহজাহানকে ধরতে যদি ব্যর্থ হয় রাজ্য, তাহলে রিপোর্ট জমা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে রাজ্যকে চিঠি দিতে বললেন রাজ্যপাল বোস।
গতকালই রাজ্যকে চিঠি লিখে জানান রাজ্যপাল CV Ananda Bose, 72 ঘন্টার মধ্যে জানাতে হবে রাজ্যকে, যদি গ্রেপ্তার করা সম্ভব না হয় কেন গ্রেপ্তার করা গেল না। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, এবার রাজ্যপালের চিঠি রাজ্য প্রশাসনকে, ঠিক কি বক্তব্য?
দেখো, রাজ্যপাল তিনি রাজ্য প্রশাসনের কাছে যে চিঠি পাঠিয়েছেন সেই চিঠিতে কার্যত তিনি দুটো জিনিস উল্লেখ করেছেন। প্রথম ক্ষেত্রে তিনি যেটা বলছেন যে কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী sandeshkhali র যে ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে অবিলম্বে। এবং এক্ষেত্রে তিনি বলছেন যে যদি অ্যারেস্ট না করা হয় তাহলে 72 ঘন্টার মধ্যে তাকে জানাতে হবে যে কেন অ্যারেস্ট করা যাচ্ছে না। অর্থাৎ প্রকারান্তরে রাজ্য প্রশাসনকে তিনি 72 ঘন্টা সময় দিচ্ছেন, যে সময় গতকাল থেকে শুরু হয়েছে, যে এই সময়ের মধ্যে শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট না করলে কেন অ্যারেস্ট করা গেল না তার কিন্তু রিপোর্ট তাকে দিতে বলা হয়েছে। এবং সেটা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ গতকাল এসছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু রাজ্যপালের তরফে এই চিঠি পাঠানো হয়েছে রাজ্য প্রশাসনের কাছে। পাশাপাশি এর সঙ্গে আরো একটি বিষয়, চোপড়ার যে ঘটনা, সেই ঘটনা প্রসঙ্গে কারা দোষী সেই বিষয়টি নিয়েও কিন্তু তদন্ত করে তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে এবং সেক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজভবনকে জানানোর কথাও বলা হয়েছে। তবে এই চিঠির ক্ষেত্রে মূল যে বিষয়টা সেটা অবশ্যই sandeshkhali ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি মনে করছেন যে মূল অভিযুক্ত হচ্ছে শেখ শাহজাহান, ফলে তাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। 72 ঘন্টার মধ্যে যদি তাকে গ্রেফতার না করা যায় তাহলে 72 ঘন্টার মধ্যে তাকে জানাতে হবে যে কেন তাকে গ্রেফতার করা গেল না। অর্থাৎ
শ্রেয়সী, এই চিঠি রাজ্যপালের, এটা কি রাজ্যের উপরে চাপ বাড়াবে?
নিশ্চিতভাবে রাজ্যপাল তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান, ফলে সেই জায়গা থেকে রাজ্যপাল তিনি যখন প্রকারান্তরে রাজ্য প্রশাসনের কাছে 72 ঘন্টা সময় দিচ্ছেন, যে সময় গতকাল রাত থেকে শুরু হয়েছে, সেই সময় তিনি যখন দিচ্ছেন রাজ্য প্রশাসনের কাছে 72 ঘন্টার মধ্যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করার, নিশ্চিতভাবে সেই চিঠি কিন্তু অত্যন্ত তাৎপর্য রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন কুণাল ঘোষ তিনি বলেছিলেন যে 7 দিনের মধ্যেই কিন্তু সেক্ষেত্রে শাহজাহান অ্যারেস্ট হবে। তিনি যখন হাইকোর্টের অর্ডার আসে তার পরবর্তীকালে কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করেন এবং কার্যত তার পরবর্তীকালে দেখা যাচ্ছে যে রাজ্যপাল যিনি রাজ্যের সাংবিধানিক প্রধান তিনি যখন বলছেন যে 72 ঘন্টা, নিশ্চিতভাবে স্পষ্টতই সেই চিঠি কিন্তু বা তার সেই চিঠি রাজ্য প্রশাসনের কাছে কিন্তু যেটা তিনি পাঠিয়েছেন গতকাল রাত্রে 72 ঘন্টার টাইম সময় একটা বেঁধে দিয়ে, সেটা কিন্তু নিঃসন্দেহে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
ধন্যবাদ শ্রেয়সী। আর এই নিয়েই তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে, অরূপ চক্রবর্তীর বক্তব্য যেমন শোনাবো, আপনাদের শোনাবো বিজেপির প্রতিক্রিয়া কি রয়েছে, শমীক ভট্টাচার্যের বক্তব্য।
রাজ্যপাল যদি মনে করেন যে হিন্দি সিনেমা দেখে দাবাং অফিসার 24 ঘন্টা 48 ঘন্টা টাইম লাইন দিয়ে তার মধ্যেই গ্রেপ্তার হবে, এরকম ভাবে সেটা সিনেমা হয়, বাস্তব সেভাবে চলে না। রাজ্যপাল ভালো মতোই জানেন রাজ্য সরকার যখন ঘোষণা করেছেন রাজ্য পুলিশের ডিজি কোনো অপরাধী রেয়াত পাবে না। আমি শুধু রাজ্যপালের কাছে সবিনয় জানতে চাইবো, রাজ্যপালকে যখন তৃণমূলের প্রতিনিধি দল গিয়ে দাবি করলেন যে আপনি sandeshkhali তে যেতে পারছেন আর চোপড়ায় যখন 4টে শিশু মারা গেল এরকম ভাবে অপদার্থতার জন্য বিএসএফ এর, আপনি সেখানে যেতে পারছেন না, তারপরে রাজ্যপালের যাওয়ার সময় হলো। কই রাজ্যপাল তো 72 ঘন্টা পেরিয়ে গেছিল, এখানে 72 ঘন্টা সময় দিয়েছেন, রাজ্যপাল তো 72 ঘন্টায় চোপড়ায় যেতে পারেননি। আসলে মুশকিল হচ্ছে নিজের বেলায় আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি।
এই মুহূর্তে sandeshkhali এবং শাহজাহানের গ্রেপ্তার নিয়ে যেটা তামাশা চলেছে সেটা তো কার্যত গোটা দেশবাসী দেখছে। যে গ্রেপ্তারের সঙ্গে মহামান্য আদালতকে পর্যন্ত জড়িয়ে ফেলা হচ্ছে, আদালতকে অবমাননা করে রিডিকিউল করা হচ্ছে জনসমক্ষে, তো সে জায়গায় দাঁড়িয়ে রাজ্যপাল তার ভূমিকা পালন করছেন। এখন 3 দিনের মধ্যে ধরে আনতে পারবেন না, 33 দিন লাগবে ধরতে, সেটা তো একমাত্র বর্তমানের শাসক দল বলতে পারে। আমাদের এর মধ্যে বিশেষ কি বলার থাকতে পারে? আমরা জানি যে তৃণমূলের বক্তব্যেই এটা পরিষ্কার যে শাহজাহানকে তারা চেনে, জানে এবং শাহজাহান তাদেরই সেফ কাস্টাডিতে আছে। শাহজাহানকে প্রশাসন যখন চাইবে তখন তাকে মঞ্চে হাজির করিয়ে দেবে। সুতরাং এটা নিয়ে আর বিতর্ক বাড়িয়ে লাভ কি?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.